Good morning বন্ধুরা, আমি সুমনা, আমার চ্যানেলের নাম sumana's diary। নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এটা আমার প্রথম vlog। তোমরা আমার সব ভিডিও দেখতে থাকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অতি অবশ্যই sumana's diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের দিন তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের vlogটা এখানেই শুরু করা যাক। আমি অনেকক্ষণ ফ্রেশ হয়ে গেছি, এবার হলো যে হরলিক্সটা বসাচ্ছি। আমি আর মা দুজনেই হরলিক্স খাই। আমি এখনও হরলিক্স খাই, এত বড় হয়ে গেছে, কারণ আমার হরলিক্সটা খেতে খুব ভালো লাগে। জানি না কতদিন এখনও খাবো, তাও খেয়ে যাই, এখনও ভালো লাগে খেতে। ঠিক আছে, তাহলে হলো যে হরলিক্সটা এখন জলটা গরম হোক, হরলিক্সটা ঢেলে নিই। আমি গ্লাসে খাই, মা বাটিতে খায়, কারণ হলো যে মা একদম গরম খেতে পারে না, ওই জন্য মাকে বাটিতে দেওয়া হয়। মা এখনও ছোটো আছে মনে হয়, ওই জন্য গরম খেতে পারে না, তো মাকে ওই জন্য বাটিতে দিই। একটুখানি জল লাগে হরলিক্সের জন্য, একটু বেশি গরম হয়ে গেছে আজকে জলটা, এই ঢেলে নিলাম দুজনের। এই হরলিক্স হয়ে গেছে, তাহলে ওই ঘরে নিয়ে যাই, মা ওই ঘরে বসে আছে, দুজনে মিলে পাখা চালিয়ে খাবো। মা ভাত বসিয়ে দিয়েছে, আমি চাল ধুয়ে দিলাম, মা তাই ভাতটা বসিয়ে দিল। আর এদিকে মা আলু আর উচ্ছে ভাজছে। এই উচ্ছেটা আমাদের গাছের, তাই মা কেটে আর আলু উচ্ছে ভাজা বসিয়ে দিল আর ভাত। আর বাবা বাজার গেছে, দেখি বাবা কি আনে। বাবা বাজার করে নিয়ে চলে এসেছে, মাছ এনেছে আজকে। তাহলে মাছটা আমি ধুয়ে আনি, তারপর দেখা যাক মাছটা কি হয়। কাতলা মাছ না কাতলা মাছ এটা, হ্যাঁ কাতলা মাছ। মাছটা তাহলে আমি ধুয়ে আনি। বন্ধুরা এই দেখো, এটা আমাদের গাছের কুমড়ো, মানে আমাদের চাষ করা হয় না, শখের গাছ। এই দেখো কত সুন্দর কুমড়োটা। আজকে তাহলে গাছের কুমড়ো হবে, আর উচ্ছে তো বললাম ভাজা হচ্ছে গাছের উচ্ছে। কুমড়োটা কি হবে গো?
কুমড়ো চিংড়ি মাছ পটল ভাজা।
ও বাহ, কুমড়ো হলো যে চিংড়ি পটল দিয়ে তরকারি হবে।
তুই দেখাতে পারবি।
দেখি তাহলে মা কি রান্না করছে। মা এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, আমি মাছটা ধুয়ে আনলাম, মাছ ভাজা বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। এই এখানে আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি মিক্সিটা করলাম, মিক্সি করে রাখলাম, মাছটা তাহলে ততক্ষণ ভাজা হোক। এই দেখো আমার দিদা আছে, দিদার জন্য ফুল তুলে দিয়েছি। দাদা রোজ ফুল দিয়ে আসতে যায়, দিদাকেই ফুল দিয়েছি। আর ব্যাগেই কুমড়ো, এই আমাদের গাছের কুমড়ো দিয়েছি। দাদা রোজ দিতে যায় ফুল, ও দিতে যাচ্ছে। এনে ব্যাগটা ধর, যা সাবধানে যা।
এই দেখো কুমড়ো, আলু আর পটলটা একটু ভাজা হচ্ছে, আমি একটু নাড়ছি, আমি রান্না করি না, জাস্ট টুকটাক নাড়ি। আর এখানে চিংড়ি মাছ রয়েছে, কালকে বাবা এনেছিল অনেকটা, একটু চিংড়ি মাছ রয়েছে, এটা দিয়ে তরকারি হবে, ওই অল্প রাখা ছিল। আর এখানে মাছটা তো তোমাদের দেখালাম, ভেজে রেখে দিয়েছি, উচ্ছে আলু ভাজা রয়েছে। আজকে তাহলে রান্না হচ্ছে পটল কুমড়ো আলু চিংড়ি দিয়ে তরকারি। মাছটা হলো যে একটু আলু দিয়ে, না মনে হচ্ছে আলু দেবে না, হ্যাঁ আলু দেবে না, আলু দিয়ে একটু ঝাল হবে, আর উচ্ছে আলু ভাজা হচ্ছে। মা একটু ওদিকে গেছে, আমি তাই একটু নাড়ছি, টুকটাক আমি নাড়ি, সেভাবে রান্নাটা অতটাও ভালো করে করতে পারি না। আমি একটু মাছ ধোয়া এসব ধোয়া ধুই, মাকে একটু হেল্প করে দিই, গুছিয়ে দিই, এই করি আমি। আমার স্নান হয়ে গেছে, এবার আমি ঠাকুরের পুজো দিচ্ছি, ঠাকুরকে ফুলগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরের জায়গাটা খুবই ছোট্ট। ঠাকুরকে ফুলগুলো দিয়ে নিই। আমি পুজো দিই বেশিরভাগ, মা মাঝে মধ্যে পুজো দেয়, মা রান্না করে ওইদিকে, ওই জন্য। তাহলে ঠাকুরের ফুলগুলো আমি একটু দিয়ে দিই, ঠাকুরের পায়ে ফুলগুলো দিয়ে দিই। ফুল সাজিয়ে দিয়েছি, এবার ঠাকুরকে খেতে দিয়ে দিই। এই দেখো এতগুলো ঠাকুর একটা প্লেট, কিন্তু কি করব বলো, একদমই জায়গা নেই, ওরা ঠাকুররা ভাগযোগ করে খেয়ে নেবে, তাই না? এই ধূপটা জ্বালিয়ে নিই। ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি, এবার শাঁখটা বাজিয়ে নিই। ওয়েদারটা দেখো, একটু আগেই বৃষ্টি হলো, হয়ে আবার রোদ উঠেছে, রোদ উঠেছিল আবার একটু, আবার এক্ষুনি কমে গেল, এই বৃষ্টি হয়েছে। এই দেখো বিড়ালটা বসে আছে, এ মনে হয় বৃষ্টিতে ভিজে গেছে, ওই জন্য গা পরিষ্কার করছে, বৃষ্টিতে ভিজে গেছে। আজকে রোদ হলো যে কমছে আর বাড়ছে। এই পেপারটা দিয়ে গেছে, ওই দেখ দাদাও আসছে। ভিজে গেছিলিস নাকি? বৃষ্টি হচ্ছিল তো, দিদাবাড়ি বসছিলিস?
না না, বৃষ্টি হচ্ছিল, দিদার বাড়ি বসেছিলাম।
এই পেপারটা দিয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে। এই পেপারটা দিয়ে গেছে, একটু পেপারটা পড়ি বসে বসে। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তখন আর ক্যামেরাটা অন করিনি। এই বাসন মাজছি এখন। আমার এই বাসন মাজা হয়ে গেছে, দাদা মনে হয় বেরিয়ে গেছে, দরজাটা খোলা রেখেছে। হ্যাঁ জানতাম ও দরজা দিয়ে যাবে না, ও দরজা খুলে রেখেই যাবে। আমি তাহলে দরজাটা দিয়ে দিই, দরজাটা দিয়ে দিই। এবার তাহলে দেখি মা কি করছে, মা কি করছে দেখি। বাসন মাজছো? ঠাকুরের বাসন মাজছো? মা ঠাকুরের বাসন মাজছে। যাই একটু মার সাথে গল্প করি।
নিজে নিয়ে আবার হয়তো একটু হয়তো বৃষ্টি এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ মেজে নাও, বৃষ্টি আসবে।
আজকে তো সারাদিনই হচ্ছে।
মা এই ঠাকুরের বাসন মাজছে। আমি যখন বাসন মাজছিলাম মা vlog করে দিয়েছে, মা ফোনটা ধরেছে, কারণ আমার তো স্ট্যান্ড নেই, ওই জন্য আমি দেখাতে পারছিলাম না, মা ধরে দিয়েছে। এখন মা বাসন মাজছে, আমি তাই এখন ফোনটা ধরে দিয়েছি। আমারও বাসন মাজা হয়ে গেল, মাও মেজে নিক। হ্যাঁ বৃষ্টিও আসছে বারবার করে। হ্যাঁ মেজে নাও। দেখো বন্ধুরা দুপুর হয়ে গেছে, খেতে বসে পড়েছি। তোমাদের তো বলেই দিয়েছি আগে কি রান্না হয়েছে, তো এখন যে খাচ্ছি, এবার খেয়ে নেবো।
খেয়ে নিচ্ছিস উচ্ছে আলু ভাজা।
হ্যাঁ আমি ওই যে উচ্ছে আলু ভাজা খেয়ে নিয়েছি, আর খাবো না, তেতো জিনিস তো বেশি খেতে ভালো লাগে না। এই পটল চিংড়ি কুমড়ো দিয়ে তরকারি হলো যে হয়েছে, ওটা খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। দেখো বন্ধুরা যখন খাচ্ছিলাম মেঘলা করেছিল, এখন খাওয়া হয়ে গেছে। এবার বৃষ্টি হচ্ছে, দেখো যেমন ঝড় উঠেছে আর বৃষ্টিও হচ্ছে খুব। এই দেখো পুরো আকাশ অন্ধকার করে এসছে, আর ঝড়ও হচ্ছে খুব, বৃষ্টিও হচ্ছে। এই দেখো বৃষ্টির ছাঁটটা গায়ে লাগছে, খুব ভালোই লাগছে। এই দেখো আমি দাঁড়িয়ে রয়েছি ওখানে। গুড ইভিনিং সবাইকে, সন্ধে হয়ে গেছে, একটু খিদে পাচ্ছে, একটু মুড়ি চানাচুর খাবো একটু, আমি আর মা একসাথে। একটু নিমকি নিচ্ছি, নিমকি নিই, একটু চানাচুরও নিচ্ছি, টক ঝাল মিষ্টি চানাচুর, আমার এটা খেতে খুব ভালো লাগে, একটু বেশি করেই নিই। আমি আর মা এবার দুজনে মিলে খাবো এটা। মা আর আমি মুড়ি খাবো বলে মাখালাম, কিন্তু দাদাও এসে গেছে, তাই ওর জন্যও একটু নিলাম। এখন এই তিনজনে খাচ্ছি সন্ধেবেলা মুড়ি। এতে কিশমিশও আছে, আমি তাই কিশমিশ খুঁজছি অনেকক্ষণ ধরে, কিশমিশ আমার খুব ভালো লাগে এই চানাচুরের মধ্যে, ওই জন্য টক ঝালটা ভালো লাগে। এই যে কিশমিশ, আমার এই কিশমিশ খুব ভালো লাগে খেতে, এই তিনজনে এখন ওই জন্য খাচ্ছি। হ্যাঁ আমিও পেয়েছি কিশমিশ। বন্ধুরা আমার ডিনার হয়ে গেছে, আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো গেছে, কালকে আরও আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের দিনটা শেষ করলাম। আমার vlog যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। কাল আবার দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, গুড নাইট।